ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, medical verification for teaching and non teaching staff, শিক্ষক ও শিক্ষাকর্মীদের মেডিকেল ভেরিফিকেশনের নোটিশ প্রকাশিত হলো মধ্যশিক্ষা পর্ষদ থেকে। দেখুন কবে থেকে শুরু হচ্ছে, কী কী ডকুমেন্টস দেখাতে হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আপনারা দেখে নিব যে দেখতে পাচ্ছেন যে লিস্টগুলি 115 জনের লিস্ট পাবলিশ হয়েছে। আমরা এখন দেখে নেব to the MSVP chairman, zonal medical board, RG Kar medical college and hospital. দেখা যায় request for medical fitness examination of recruits in teaching and non teaching group D post against recommendation of WBSSC O WBRSSC। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, 115 জনের লিস্ট পাবলিশ হয়েছে, 115 জন। তো কোথায় কি করতে হবে দেখুন, it is also requested to facilitate adequate publicity in time at least 15 days। তো এখানে নোটিশটি প্রকাশিত হয়েছে এবং কপিটি ফরওয়ার্ড করা হয়েছে। আমরা পুরো নোটিশটি একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি যে কোথায় আপনাকে যেতে হবে MEDICAL VERIFICATION করার জন্য। তো এখানে স্পষ্ট করে দেখুন লেখা আছে, এখানে দেখুন এটি 19 তারিখের, আর এটি হলো এটি 20 মার্চ, 20 তারিখ, এটি হচ্ছে 19 তারিখের। রিপোর্টিং টাইম হচ্ছে 9টা থেকে, সকাল 9টা থেকে 9:30 পর্যন্ত রিপোর্টিং টাইম এবং স্থানটা দিয়েছে দেখুন MSVP auditorium hall, MSVP office. তো এখানে দেখা যাচ্ছে 28 March 2024, RG Kar medical college and hospital, Kolkata. এখানে কিন্তু MEDICAL VERIFICATION হবে এবং সেই সময় যে ডকুমেন্টসগুলি আপনাকে দেখাতে হবে, দেখুন লেখা আছে a certificate from competent eye specialist ophthalmologist, medical registration number to be mention. সেখানে অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বার উল্লেখ থাকবে। Showing the current condition of eye, চোখের বর্তমান অবস্থা, যদি কোনো এরর থাকে লেন্সের পাওয়ার অথবা গ্লাসের, should be mention, সেটা উল্লেখ করা থাকবে। এবং একজন candidate slightest error must wear correction glass, ছোটোখাটো যে ভুল সেগুলি অবশ্যই কারেকশন গ্লাস সে পরবে অবশ্যই, এবং lens before the medical board, medical বোর্ডের সামনে। A pathologist report of urine from any competent pathologist where the specific gravity, albumin, sugar, cast and cell of urine. Chest X-ray PA view, ECG all leads, চোখের পাতার সমস্ত ইসিজি হবে। ওয়ান অ্যাড্রেস প্রুফ নিয়ে যাবেন, সঙ্গে একটি ফটো আইডি কার্ড বা যাতে ফটো দেওয়া থাকবে, আধার বা ভোটার অরিজিনাল, এবং তার সঙ্গে সেলফ অ্যাটেস্টেড ফটোকপিও নিয়ে যাবেন, মানে জেরক্স কপিও নিয়ে যাবেন। অরিজিনাল যারা পিএইচ ক্যাটাগরি আছে তাদের অবশ্যই অরিজিনাল পিএইচ সার্টিফিকেট নিয়ে যেতে হবে, অরিজিনাল এবং একটি সেলফ অ্যাটেস্ট করা কপি নিয়ে যাবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, এই কপিটি ফরওয়ার্ড যে করা হয়েছে to the Deputy Secretary Administration, West Bengal Board of Secondary Education, Nivedita Bhavan, the District Inspector of School, Krishnanagar, Nadia, Murshidabad. তারপর আছে বারাসত, দেখতে পাচ্ছেন নোনা চন্দনপুর, চন্দনপুকুর। আর একটা আছে District Inspector of School Barasat, এখন লেখা আছে গার্ড ফাইল। তো যাদের MEDICAL VERIFICATION দেখুন লিস্ট প্রকাশিত হয়েছে, আপনারা লিস্টটি কিন্তু ডাউনলোড করবেন। WBBSE যে ওয়েবসাইট, মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইট থেকেও এই লিস্টটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.